হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তা আজকে হচ্ছে বিয়ের দিন, তো সকালবেলায় কি কি করি অবশ্যই তোমাদের দেখতে থাকো। আর সকালবেলায় এই যে নাস্তা আনা হয়েছে, এটা হচ্ছে আমার ননদদের জন্য। ওই যে ননদ দুটো বেড়াতে এসেছে, ওদের জন্য নাস্তা আনা হয়েছে, কারণ ওরা তো বিয়ে বাড়িতে খেতে যাবে না, তো তাদের জন্য আর কি এগুলো আনা হয়েছে। কচুরি, মিষ্টি দুরকম, আর তার সাথে তো তরকারি আছেই। তো ওরা খাবে আর আমরা চলে যাব প্যান্ডেলে খেতে। তো আমরা প্যান্ডেলে খেতে যাব, আর তারপর তোমাদেরকে দেখাই।
নিম পাতা।
এটা নুনের, এটা এটা
ওইটা নুনের, ওইটা লঙ্কা, ওইটা ওইটা জাবরানের।
ও, তা নিম পাতাটা লাল কি করে হলো?
একটু ই দিয়েছি, জাবরান দিয়েছে, একটু জাবরান দিয়েছি,
যেন কালারটা না বুঝতে পারে। আর এটা লেবুর।
একটা লেবু।
তো দেখতেই পেলে জামাইয়ের জন্য কিভাবে ইউনিক ইউনিক শরবত বানানো হয়। তো এটা সবাই বানিয়ে থাকে আর কি। জামাইকে অনেক রকম দিয়ে শরবত দেবে, কোনটা তোলে আর কি সেটাই দেখার, তার মধ্যে ভালো শরবতও থাকবে। তো আমরা এই যে চলে এসেছি নাস্তা করতে, সকালবেলায় টিফিন আর কি। এখানে ছিল বেবি নান, তার সাথে ছিল চানা মশলা এবং ছিল চিলি চিকেন, আর তার সাথে ছিল মিষ্টি। তো এগুলো আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর আমরা নার্সিংহোম যাব। ওই যে ননদ ভর্তি ছিল, তো বাচ্চাটাকে জামা দিতে যাব। জামা আনা হয়েছিল, বাট জামাগুলো ধোয়া হয়নি।
তো এই যে রেডি হয়ে রেডি হয়ে বলতে খাওয়া দাওয়া করে নিয়েছি, টিফিন করে নিয়েছি। তো দেখলে কি কি খেলাম। খাওয়া দাওয়া করার পর একবার নার্সিং হোম যাচ্ছি। মামিকে, মামি একবার বাড়ি আসবে, স্নান করবে, তো স্নান করবে আর ওই সেই জন্য আর বাচ্চা জামাগুলো কালকে কেনা হয়েছে, তো আমার শাশুড়ি জামাগুলো নিয়ে চলে এসেছিলো, কারণ ডেটল জলে ধোয়া নেই গো, ওই জামা তো পরানো যাবে না, সেই জন্য আর কি ঘরে এসে ডেটল জলে ধুয়ে দিয়েছিল। তো আজকে জামাগুলো দিতে যাচ্ছি, আমরা তিন যাই যাচ্ছি, আমার শাশুড়ি আসছে, পেছনে আছে। তো বাচ্চাটাকে একবার ধরবো তার জন্য আর কি যাওয়া। মামি এস এস বাড়ি যেয়ে আবার স্নান করবে, একটু রেস্ট করবে, আর ততক্ষণ বাচ্চাটাকে নিয়ে থাকবো। তো এই তো হচ্ছে নার্সিংহোম, আর ওই দেখো ওটা হচ্ছে প্যান্ডেল, বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই। তো সেই জন্য এই যে মাঠ বড় মাঠ দিয়ে দিয়ে যাচ্ছি, কাছে দু মিনিট লাগবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভিডিও করতে করতে যাচ্ছে।
তোরা পানির বোতল নিয়ে এসেছিস না? আমি আবার নিয়ে এলাম, হাঁপিয়ে যাই যেতে। পানির বোতলটা আবার নিয়ে যাবো।
হলো।
এটা একটা নার্সিং হোম হচ্ছে, নার্সিং হোম।
তো এই যে বাচ্চাটা দেখছি ঘুমাচ্ছে, আগের দিন তো দেখানো হয়নি, এই যে আজকে তোমাদেরকে ফেসটা দেখালাম। মানে ও এখন শান্তিতে ঘুমাচ্ছে আর কি। আর এখন বাচ্চারা একটু বেশি ঘুমাবে।
তো নার্সিংহোম গিয়েছিলাম আর বাড়ি এলাম। বাড়ি এসে মানে কিছুক্ষণ সময় ছিলাম, তারপরে বাড়ি এসে এবার স্নান করবো, রেডি হব। আর এইদিকে বরের গাড়ি ঢুকছে, তো চলো আমিও রেডি হয়ে নিই। তো চলো স্নান করে এসে রেডি হয়ে তারপরে দেখাচ্ছে আমার ফাইনাল লুক। এই যে আমি রেডি হয়ে গেছি, তো স্নান করার আগেই বললাম যে একবারই রেডি হয়ে আসবো। আর এই যে আমার লুক, সেই দেওরের বউ ভাতের দিন যে শাড়িটা পরেছিলাম ওটাই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা সবাই এই শাড়িটাই, মানে আমরা তিন যাই এই শাড়িটাই পরবো, তো ভাবলাম এইটাই পরি। আর এইদিকে বরযাত্রী চলে এসেছে, রেডি হয়ে গেছে, বরযাত্রী চলে এসেছে। চলো এরপরে কি কি করি না করি সবটাই তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাদের দুজনার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দুজনা, ব্ল্যাক ব্ল্যাক।
All black.
আর এই যে আমার আয় এ আয়।
তো তারপরে আমরা চলে যাচ্ছি দুপুরে খেতে। আর এখানে বাড়ির কাছেই আর কি প্যান্ডেলটা, বেশি দূরে নয়, সবাই মিলে এরপর সাজুগুজু করে যাচ্ছি। আর সামনে এগুলো হচ্ছে বরযাত্রী, তো এদেরকে তো চিনি না, তো তারপর ভাবলাম এরা বরযাত্রী হবে। আর এরা বরযাত্রীরা আগে আমরা খাবো, তারপরে মানে বরযাত্রীরা খাবে আর কি। তো এই যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এরপর খাওয়া দাওয়া করি। এই মেনুতে আছে সাদা ভাত, তার সাথে ছিল মুগ ডাল, আর একটা সবজি ছিল, তার সাথে ছিল চিকেন কষা, আর তার সাথে ছিল পাঁপড়, চাটনি, এগুলো তো ছিলই। তো তোমাদেরকে বলে দিচ্ছি তার একটাই কারণ, সবটাই আমি তোমাদের মানে সামনে তুলে ধরিনি, ক্যাপচার করতে পারিনি সেই জন্য। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে নেবো, দুপুরে খাওয়া দাওয়া। তারপরে তোমাদেরকে নতুন বউ কীভাবে সাজুগুজু করেছে সেটা অবশ্যই শেয়ার করব। যার বিয়েতে এসেছে তাকে না শেয়ার করলে হয়, তো এটা এবার শেয়ার করব। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া করার পর আর কি কি দিয়েছিল হ্যাঁ অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভাতটাকে খেয়ে নিই। আর রান্না বান্না সত্যি খুব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর সাদা ভাত সবাই তৃপ্তি করে খেয়েছে। আমি যদিও বা বিরিয়ানি ভালোবাসি, তো সবাই তো ভালোবাসে না। এই যে পান মশলার সাথে দিয়েছিল আইসক্রিম, তো আইসক্রিম খাওয়ার পর এই যে নতুন বউয়ের লুক কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। বিয়ের সাজে কাকে না ভালো লাগে, সবাইকে ভালো লাগে। তো তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সত্যি খুব সুন্দর সাজিয়েছে আর কি, আর যে মেকআপ আর্টিস্টটা সাজিয়েছে সত্যি খুব সুন্দর সাজিয়েছে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওই যে দেখলে, এই যে দাঁড়িয়ে আছে বর আর বউ। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বাড়াবো না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, পেজটিকে ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।